Helicopter এমন একটা জিনিস যার উপরে ভরসা কম। কেন রাষ্ট্রপতি যখন যাচ্ছেন নিশ্চয়ই অনেক বেশি সতর্কতা হয়েছে, কিন্তু যন্ত্রপাতি তো বলা যায় না কখন কী হয়। এর আগে এরকম বহু অ্যাক্সিডেন্ট হয়েছে। স্পিকার বালযোগী, তারপরে সেনাপ্রধান যিনি আমাদের ছিলেন, তিন সেনার প্রধান, তারও এ ধরনের দুর্ঘটনা ঘটেছে। নিঃসন্দেহে এরকম ওই স্তরের যখন নেতৃত্ব যান আরও সতর্ক হওয়া উচিত।
এসআইআর এসআইআর এর চূড়ান্ত প্রস্তুতি নির্বাচন কমিশনারের অন্তরে।
সারা দেশে এসআইআর হবে, বিহারে সফলভাবে প্রয়োগ হয়েছে, আর বিশেষ করে পশ্চিমবাংলায় আমরা চাইছি এখানে আগে এসআইআর হোক আর তারপরে ভোট হোক। এবং যা যেভাবে প্রস্তুতি হচ্ছে, ইলেকশন কমিশন যেরকম অ্যাক্টিভ হয়েছে, আর সব ব্যবস্থা মোটামুটি পুরো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ঘোষণা হয়ে যাবে ডেট।